ক্লাস 9-10 লেভেলে উচ্চতর গণিতে দেখবেন যে ধারা নামক যে চ্যাপ্টার আছে সেখানে বেশ কিছু রকম ধারা আছে। ধারাগুলো আমি এখানে দেখাইছি, দেখেন এই যে এখানে রোমান 1 2 3 4 8 এবং আরও হয়তো অনেক ধারা আছে, সেগুলো এখানে অ্যানলিস্ট করব। তো এইগুলোর মনে করেন যে ফুল সলিউশন, অর্থাৎ কোন শর্তাধীনে মানে এক্সের মানের উপর বা চলক, সেটা এক্স হইতে পারে, পি কিউ এ বি হইতে পারে, সেটার মানের উপর কোন শর্ত আরোপ করলে ধারাটার অসীমতক সমষ্টি থাকবে এবং সে অসীমতক সমষ্টি কি, এটাই হচ্ছে গিয়ে ফুল সলিউশন। চলুন আমরা একটা একটা করে দেখি। ফার্স্টে এইটা না, হ্যাঁ এইটাই হবে। দেখেন এখানে এই হচ্ছে আপনার নিচে হরে আছে হচ্ছে গিয়ে এ এক্স প্লাস বি ফরম্যাটে, উপরে আছে সি। এখানে এর ভ্যালু হচ্ছে গিয়ে 4, বি এর ভ্যালু 1 এবং সি এর ভ্যালু হচ্ছে গিয়ে আপনার 1, তাই না? সো এই জিনিসটা আমরা এখানে অ্যাপ্লাই করব এবং এখানে এই লিস্টে 1 নং সিলেক্ট করা আছে, সো এটা সিলেক্ট করা থাক। আমরা এখানে ভ্যালুগুলো বসাবো 4 1 এবং এখানে 1, আর চলক তো এক্স এর জায়গায় এক্স থাক। এখানে আমরা ফাইন্ড সলিউশন বাটনে ক্লিক করলে এই যে পূর্ণ সমাধান চলে আসলো। এটা আপনি মিলিয়ে দেখতে পারেন যে ওইখানকার টেক্সট বইয়ে যেভাবে দেওয়া আছে আমি সেভাবে করছি, ঠিক আছে? সো হয়তো সামান্য কিছু হেরফের হইতে পারে, আমি যেখানে মনে করছি টু বি বেটার এই জিনিসটা দেওয়া উচিত সেটা আমি ঢুকাই দিচ্ছি। যাই হোক, সেই অসীমতক সমষ্টি থাকা শর্ত হইতেছে এক্স গ্রেটার দেন 0 অথবা এক্স লেস দেন মাইনাস হাফ। চলুন দেখি সেটা আসছে কি না। এখানে আসে এই যে x less than minus half অথবা এক্স গ্রেটার দেন 0 এবং অসীমতক সমষ্টি হইতেছে 1/4x, তাই না? চলুন দেখেন এখানে কি আছে, এখানে কিন্তু 1/4x আছে। নেক্সট আমরা এই 2 নম্বর অপশন যেটা আছে, 2 নম্বরে কি আছে, এই যে ধরেন আপনাকে দেখাই, ওটা ছিল প্লাসওয়ালা না, 1 নম্বরটা রোমান 2 হইতেছে মাইনাসওয়ালাটা, এটা আমরা খুঁজি। মানে এখানে আমি ইয়া করে সিলেক্ট করে রাখছি, একটা একটা করে দেখাবো খালি। এটাই হচ্ছে মাইনাসওয়ালা। ওইখানে যেমন উপরে সি ছিল 1, এখানে কিন্তু সি অন্যরকম, এখানে সি হইতেছে আপনার 2। এবং এই অঙ্কগুলার মানে মেন থিম হইতেছে প্রথম পদ আর সাধারণ অনুপাত সেম, অর্থাৎ আমার অঙ্কগুলো এখানে এটা আমি যে সফটওয়্যার ডেভেলপ করছি বা প্রোগ্রাম, এগুলার থিম বা প্রিন্সিপাল হইতেছে আপনার প্রথম পদ এবং সাধারণ অন্তর সমান, যেখানে সমান না সেটাকেও আমি জোর করে সমান বানাইছি যাতে করে মোটামুটি সেম প্রসিডিউরে করা যায়, ঠিক আছে। তো আপনি এখানে দেখেন, এখানে এ হইতেছে 3, বি হইতেছে 5 এবং সি হইতেছে 2 এবং এটা মাইনাস হলা 3 5 2। আপনি যেখান থেকে 2 এখনই সিলেক্ট করতে পারেন অথবা পরে করলেও হবে। 3 5 এবং এখানে হইতেছে 2। তারপরে আপনি ফাইন্ড সলিউশন বাটনে দেখেন যে অলরেডি চলে আসছে। আমরা খালি শর্ত আর হইতেছে সামেশন এই দুইটা দেখি। এক্স গ্রেটার দেন 3 বাই ইয়া কি বলে 7/3 অথবা এক্স লেস দেন 1, তাই না? আচ্ছা দেখেন এখানে কি আসে, এই যে x greater than 7/3 অথবা এক্স লেস দেন 1, এবং এখানে আপনার অসীমতক সমষ্টি আসছে 2 বাই 3x minus 7, এবং এখানেও কিন্তু তাই আসছে, দেখতে পাচ্ছেন। Okay, let's try another. এটা কোন টাইপের? এটা আপনার মাইনাসওয়ালাই। একটা একটা করে দেখি। মাইনাসওয়ালা যেটাকে বললাম, পার্থক্য হইতেছে আপনার এখানে শুরুতে আবার এক যোগ করা আছে, ঠিক আছে। এরকম যদি হয় তো নর্মালি আপনি যদি এখানে যেভাবে করছে প্রথম পদ এ ইকুয়ালস টু 1, আর অন্য সেক্ষেত্রে মানে প্রথম পদ আর সাধারণ অনুপাত মিলবে না। কিন্তু আপনি চাইলে একটা কাজ করতে পারেন, এই ওয়ানটাকে আলাদা আলাদাই রাখতে পারেন এবং বাকি যেগুলো আছে সেগুলোকে আপনি একটা ব্র্যাকেটের মধ্যে আটকাইতে পারেন এবং বলতে পারেন যে ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটা গুণোত্তর ধারা। সম্পূর্ণটা যেমন গুণোত্তর ধারা, ঠিক তেমনি ওই এক বাদ দিয়ে বাকি যা আছে সেগুলো কিন্তু গুণোত্তর ধারা। ওইভাবে করলে কিন্তু কোনো সমস্যা নাই, আমি ওইভাবেই করছি। দেখেন, তো এখানে জিনিসটা ছিল কি, ওই ওয়ান বাদ দেন, ফরগেট ওয়ান, বাকি থাকে হইতেছে আপনার এই যে 3 5 আর 1। হ্যাঁ, এই জিনিসটা মনে রাখেন। সো আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে যে এটা না, নাম্বার 4 সিলেক্ট করতে হবে, তাই না? নাম্বার ফোরের ফরম্যাটে আপনার মিলে, এবং 3 5 1 3 5 এখানে সবই আছে, খালি সি এর জায়গায় এখানে 1 দিব এবং ফাইন্ড সলিউশন দিব, ফাইন্ড কন্ডিশন দিব আর কি, বাটনে ক্লিক করব। আমাদের শর্ত হইতেছে এক্স গ্রেটার দেন 2 অথবা x less than 4/3। চলেন দেখি সেটা আসছে কিনা। এক্স গ্রেটার দেন 2 অথবা x less than 4/3, অসীমতক সমষ্টি হইতেছে 3x minus 5 এবং 3x minus 6।
সেটা কিন্তু মিলছে যে 3x minus 5, 3x minus 6। এবং এটার অঙ্কটা শুরু হবে আপনার এইভাবে যে প্রদত্ত ধারা হইতেছে 1 প্লাস একটি গুণোত্তর ধারা যার প্রথম পদ এত এবং সাধারণ অনুপাত অত, অর্থাৎ এ এবং আর দুইটাকে আমরা সমান দেখাইছি। এরপর নেক্সট আরেকটা আসে, এটা কি দেখি, এটা অলরেডি আমরা সলভ করেছি। এটা দেখি, এটা কিন্তু এইমাত্র যেটা করলাম সেটাই, কিন্তু এটা প্লাস ভার্সন আর কি। এবং এখানে আপনার এ হইতেছে 5, বি হইতেছে 1 এবং সি হইতেছে 1। সো এটা কিন্তু এই যে 3 নম্বর যে ফরম্যাট এটার মধ্যে পড়ে, এর জন্য আমরা এখানে 3 সিলেক্ট করব। এখানে আমরা 5 1 1 দিব এবং তারপরে আমরা ফাইন্ড কন্ডিশন বাটনে ক্লিক করব। এখানে অঙ্কটা একইভাবে শুরু হয়েছে। এখানে আমরা শর্ত পাইছি এক্স গ্রেটার দেন 0 অথবা লেস দেন -2/5। চলেন দেখি সেটাই আসছে কি না। এক্স গ্রেটার দেন 0 অথবা x less than -2/5। অসীমতক সমষ্টি হচ্ছে কি এইটা, এই যে 5x plus 1 divided by 5x অথবা এইটা আর কি। তো এখানে দেখেন সলিউশন কি আসছে, sorry hold on a moment. এই দেখেন আমাদেরও সে একই রেজাল্ট আসছে, 5x plus 1 divided by 5x। এরপর আটটা ফরম্যাটের মধ্যে 5টা আজকে দেখাবো এবং বাকি 3টা অথবা যদি আরও ফরম্যাট বের হয় সেগুলো আরেকটা ভিডিও বা টিউটোরিয়াল ভিডিওতে দেখাবো, কারণ পুরোটা দেখাইতে গেলে it will be too lengthy. এবং এটা দেখেন একটা ফরম্যাট, এটা আপনার শুরুতে 1 নাই, তা সত্ত্বেও কিন্তু এখানে আপনি যদি এটাকে যদি প্রথম পদ ধরেন তাহলে প্রথম পদ এবং আর মানে এ এবং আর সেম হবে না, ডিফারেন্ট হবে। এই জন্য এই অঙ্কটা প্রসেস করতে হবে একটু জটিল আর কি। তো সেটা সবার জন্য না হইতে পারে। মনে করেন যে আমার অ্যাপ ইউজ করতে যদি আপনি মনে করেন টু কমপ্লিকেটেড, তাহলে ইউজ করবেন না, আপনি নিজস্ব উপায় করেন, অথবা দেখেন অন্য কেউ ডেভেলপ করতে পারে কিনা, অথবা আপনি নিজে ডেভেলপ করেন। দেখেন এখানে এটা অঙ্কটা আমি যেভাবে করছি আর কি, মানে আমার যাতে প্রোগ্রামিংয়ে মিনিমাম এফোর্ট হয় এই জন্য ওই সলিউশনের উপরে কিন্তু সেই প্রিন্সিপাল এই নীতি কিন্তু প্রভাব পড়ছে, কিন্তু সলিউশন সবই ঠিক আছে, ভ্যালিড, কারণ একই অঙ্কের বিভিন্নভাবে সলিউশন করাই যায়। তো আপনাকে এই ধরনের সমস্ত ক্ষেত্রে যেখানে কিনা শুরুতে 1 নাই তা সত্ত্বেও আপনার হইতেছে এ এবং আর মিলবে না, এই যেমন এ হইতেছে উপরে 1, এখানে আর উপরে 2, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে কোন একটা সংখ্যা আছে, যেই সংখ্যা দিয়া সেটা পূর্ণ সংখ্যা হইতে পারে অথবা ভগ্নাংশ হইতে পারে, সংখ্যা দিয়া এই প্রত্যেকটা পদকে গুণ অথবা ভাগ করলে তখন এমন একটা অবস্থা আসবে যে এ এবং আর সেম হবে। এবং এখানে অবজারভেশন দিয়ে আমি দেখতে পাচ্ছি যে সেই সংখ্যাটা হচ্ছে এখানে 2।
2 হইলে এখানে 2 by 4 x plus 1 হয়, এখানে হয় 4, 4 হইতেছে 2 স্কোয়ার ডিভাইডেড বাই, সেই জন্য আমরা এটা এইভাবে ট্রাই করি, ঠিক আছে। এখানে 4 1 1 আর ওই সংখ্যাটা হইতেছে গিয়ে 2, এবং এটা কিন্তু আপনার 8 নম্বর যে ইয়া সেটার মধ্যে পড়ে। আর যে এখানে দেখেন, এখানে অরিজিনাল ধরেন ধারাটা অন্যরকম ছিল, কিন্তু কে দিয়ে গুণ করার ফলে এমন একটা সিচুয়েশন হয়েছে যে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটা এই উপরের কোনো একটা জিনিসের ওই 1 নম্বর ইয়ার সাথে মিলে। হ্যাঁ, এই হচ্ছে গিয়া মেন কাহিনী। মনে হইতেছে এটার একটা নেগেটিভ ভার্সনও বের করতে হবে। ওকে, সেটা করবো, don't worry. তো আমরা এখানে 4 1 1 এবং 2 এভাবে অ্যাপ্লাই করি। ফার্স্টে এখান থেকে আমরা 8 সিলেক্ট করি এবং যে সংখ্যা দিয়ে আপনি ধারাটাকে গুণ করলে প্রমিত স্ট্যান্ডার্ড আকারে আসে সেটা ভগ্নাংশ হইলে 1 চাপুন, অন্যথায় 2 চাপুন। আমরা দেখতে পাচ্ছি এটা পূর্ণ সংখ্যা, সো 2 চাপবো এবং তো পূর্ণ সংখ্যাটা আসলে 2। এরপরে ওই 8 আমি পরে সিলেক্ট করলে পারতাম, এখন এই ইনপুট আমাকে আবার দিতে হবে। আচ্ছা, এখন আমি যদি এই ফাইন কন্ডিশন দিই যে আমাকে আবার ইনপুট দিতে হচ্ছে, তো দেখেন মনে হয় কোথাও একটা ঘাপলা হয়েছে নাকি। ঝামেলাটা হচ্ছে এখানে যে সি এর ভ্যালু বসাইছেন সেটা হচ্ছে যেভাবে দেওয়া আছে সি এর ভ্যালু ওটা বসাইলে হবে না, আপনার ওই সংখ্যা দিয়ে গুণ করার পরে কত হয় সেটা বসাইতে হবে, এবং গুণ করার পরে তাহলে তো 2 হবে, ঠিক না? এই জন্য এখানে 2 বসাইতে হবে। এবার আমরা ফাইন্ড কন্ডিশন, এই যে এটা একটু জটিল আর কি এই অংশটা, মানে এটা অন্য কিছু ইউজ না করলেও আমার কাজে লাগবে, এর জন্য আমি ডেভেলপ করছি। তো যাই হোক, এই যে এটা হচ্ছে ফুল সলিউশন। এবং দেখেন এখানে আমরা ওই কন্ডিশন আর সামেশন এই দুইটাই দেখি, এক্স গ্রেটার দেন কোয়ার্টার আর লেস দেন -3 কোয়ার্টার, তাই তো? এখানে দেখি এই যে কোয়ার্টার এবং -3 কোয়ার্টার, সামেশন হইতেছে 1 by 4 x minus 1। চলেন এটা দেখি, হ্যাঁ সামেশন কিন্তু সেটা। সো এটা হচ্ছিল পর্ব 1, পুরোটা করতে গেলে তো অনেক লম্বা ভিডিও হয় আর কি, মানে টিউটোরিয়াল হয়, এবং টিকটকে আবার 15 মিনিটের বেশি সম্ভবত অ্যালাউ করে না। তো ঠিক আছে, এটার আপনার ইউআরএল হইতেছে এই যে ডোমেন নেম এবং হইতেছে স্ল্যাশ সিরিজ কন্ডিশন। এগুলো সিরিজ মানে ধারা না, এবং কন্ডিশনের শর্ত। সাম দিতে পারতাম যে সিরিজ কন্ডিশন সাম, কিন্তু অনেক লম্বা হয়ে যায়। তো ঠিক আছে, ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য, ভালো থাকবেন।